Everyone, welcome back to my channel, welcome back to Sohini's Vlog. এই ব্লগটায় তোমরা দেখবে যে আমি ওপরে আমার Kitchen Set Up যেটা করব বলেছি সেটা করার কাজ যেদিন থেকে শুরু হচ্ছে, একটা একটা করে সব জিনিসপত্র আসছে যাচ্ছে আসছে যাচ্ছে। আজকে যেই মুহূর্তে কাজটা এসে কমপ্লিট হলো, মানে ইনকমপ্লিটলি কমপ্লিট হলো, বাকিগুলো লাগানো, তো সেই অবধি আজকের এই ব্লগটা। বাকি ক্যাবিনেট হওয়া সেটা একটা অন্য ব্লগে থাকবে। তোমরা যেরকমভাবে আমার পাশে ছিলে, আছো বা থাকবে, সেরকমভাবে হয়তো আমি তোমাদের পাশে কখনো থাকতে পারি না। হয়তো আমার এই একার লড়াই, বেঁচে থাকা, এটা হয়তো তোমাদেরকে অনেকটা সাহস দেয়, ইন্সপিরেশন দেয়। সেই জন্য তোমরা আমাকে সেই মতন লেখো, জানাও। আমি সশরীরে তোমাদের জন্য কিচ্ছু করতে পারি না, একটা কমেন্টও করতে পারি না, ঠিক করে রিপ্লাইও করে উঠতে পারি না তোমাদেরকে, কিন্তু তবুও তোমরা আমার এতটা ভালো চাও, আমার সাথে থাকো, আমার এতটা খারাপ চাও যে তাও আমার সাথে থাকো। এই সব কিছু মিলিয়েই তোমরা আমার পরিবার। তাই তোমাদেরকে আমি কোনো কথা যদি গোপন রাখি বা না বলে থাকি, সেটা অবশ্যই আমার ব্যক্তিগত চয়েসের কারণে, কিন্তু তোমরা আমার অনেকটা সাহস আর মনের জোর। জীবনে সবসময় এমন ছাড় বাদ দাও, যেটা লাইফে করা সেটা করতেই হবে। সবাইকে ভালো থাকতে হবে, সবাইকে বেঁচে থাকতে হবে। আফটার অল আমাকেও বেঁচে থাকতে হবে সব কিছুর আগে এবং পরে। মেন প্রবলেম হয়ে যায় জানো তো কোথায়? শেয়ার করতে না পারা। তোমাদেরকে কিছু বলতেও পারছি না, শেয়ার করতে পারছি না, বা আরও অনেক কাউকে বলতে পারছি না। এটা একটা ভীষণ কষ্টের, ভীষণ প্রবলেম। তো চলো ব্লগটা আগে দেখো পুরোটা।
প্রথম দিনের কাজ এটা। আগের দিনকে ওরা মাপ নিয়ে গেছিলো এবং কলের মিস্ত্রি এসে ওয়াশিং মেশিনটাকে ওখান থেকে সরিয়ে ওই কর্নারে করে, তাই জন্য ওই পাইপ লাইন এগুলো সব আবার নতুন করে করতে হয়েছে ওইদিকে।
যেখানে সব কাজ করে গেছে, নরক হয়ে আছে এই জায়গাটা, তাও কিছুটা করেছি। এখন পুরোটা পরিষ্কার করব, আর পারা যাচ্ছে না, প্রচণ্ড অবস্থা খারাপ, প্রচণ্ড। যাক বাবা, ওইটা ওইদিকে চলে গেছে। এখন এদিকটা দেখি রোববার আর সোমবারের মধ্যে কাজ শুরু করবে বলেছে, তার রোব সোমের মধ্যে তো বাকিগুলো চলে আসবে। আজকে ডে 2, আজকের জায়গাটা এরকম দেখতে লাগছে। আজকে সকালবেলা দুটো পার্সেল তো এলো, এগুলো সব নোংরা হয়ে আছে, কিছুটা তো সরানো হয়েছে। এগুলো একদম শেষ হয়ে গেলে এটা ডোর করবো, ওটার উপরে ডোর হবে। এই দুটো এসছে।
একটা আরোর এটা, আর একটা হচ্ছে প্যানাসনিকের মাইক্রোওয়েভ। চিমনিটারও আসার কথা। চলো এই দুটো এখন খুলে দেখি।
আমার এই উপরে কিচেন করা সেট আপটা হঠাৎ করেই প্ল্যান হওয়া এবং করা, এবং সেটা নির্দিষ্ট কারণবশত, এবং এই যে পরিমাণ খরচ এখন হচ্ছে বা করছি আমি এর জন্য, সেটা কিন্তু আমার প্ল্যান ছিল না। সেইটা আমি এখন করতে পারছি শুধুমাত্র আমার জমানো কিছু টাকা ছিল বলে। আমি একজনের একটা রিল দেখে জানলাম এবং বুঝলাম যে টাকা আমাদের সাথে কথা বলে। কি বলে? আজকে যদি আমি তাকে বাঁচিয়ে রাখি, একদিন সে আমাকে বাঁচাবে। এইটা আমি সারা জীবনের জন্য মনে রাখবো। আচ্ছা, আমি যেগুলো কিনেছি সেগুলো কিন্তু সবকটাই ফ্লিপকার্ট থেকে, আর সেগুলোর প্রত্যেকটা লিঙ্ক কিন্তু আমার যখন কিচেন রেনোভেট হয়ে যাবে মেন ব্লগটার সাথে অ্যাটাচ করে দেবো। আমি এই ভিডিওটাতে অ্যাটাচ করলাম না, তখন তোমরা আমার মাইক্রোওভেন, চিমনি আর আরও যেটা আরও প্লাস বোধহয় এটা, সেটার লিঙ্ক তোমাদের দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে নিও। আমার অনেক দিনের ইচ্ছা ছিল ওই বাড়ির মাইক্রোওভেনটাও আমি আমার নিজের টাকায় কিনেছিলাম, এইটাও। নিজে পারছি বলে কখনো গর্ব হয় না, আনন্দ হয়, একটা পাড়ার খুশি হয়, যে খুশিটা মানুষ এভারেস্টে চললে পায়, যে খুশিটা মানুষ ইংলিশ চ্যানেল পার করে পায়, সেই খুশিটুকুনি পাই যখন নিজের জন্য নিজে কিছু করতে পারি, নিজের সুখটুকুর জন্য, নিজের শান্তিটুকুর জন্য। আর ওয়াটার পিউরিফায়ার, কোনোদিনও ভাবিনি নিজের জন্য একটা ছোট্ট কিচেন নিজেই বানাতে পারবো, আর সেটা এখন যখন করতে পারছি এটা ভেবেও মাঝে মাঝে ভালো লাগছে। ভিডিওতে বারবার এক কথা হয়তো বলে ফেলছি, কিন্তু কি করব বলো, খুশি তো আর ধরে রাখা যায় না, তাই জন্য ভাগ করে নিতে হয়। এই বেলা চিমনিটা লাগাতে এসছে। পরপর এই সপ্তাহটা আমি ভাগ্যিস বাড়ি ছিলাম, আর দুপুরবেলা করে ওরা এসেছে লাগানোর জন্য। এখন চিমনিটা এখানে ফিট করা হচ্ছে, মোটামুটি হয়েই এসেছে কাজ। এই তিনটে হয়ে গেলেই মোটের ওপরে কাজটা অনেকটা হালকা হয়ে যায়। একসাথে দুজনে কাজে এসছে, একদিকে ওরা কাজ করছে, একদিকে কাকে ছেড়ে যে কাকে অ্যাটেন্ড করব বুঝতে পারছিলাম না, কে যে কোথা দিয়ে ঠকিয়ে দেবে। খালি নিজেকে মনে হচ্ছিল না সোহিনী, এই বেলা তোমাকে খুব একটা চালাক চালাক হাবভাব দেখাতেই হবে। যদি আমি এই বিষয়ে একদম ডাহা ফেল করি, তবুও একটু হাবভাব এমন রাখছিলাম যেন আমি অনেক কিছু বুঝি এইসব ব্যাপারে। তারপর আমার মুখটা দেখলেই বুঝতে পারবে আমি সেই জায়গাতেও ডাহা ফেল করেছি, এই অভিনয়টাও ঠিক করে করতে পারিনি। তবে তোমাদের জন্য একটা সুখবর, এই উপরে রান্নাঘরটা যদি আমি করে ফেলতে পারি তাহলে আমি বেশ সুন্দর সুন্দর রান্নার ভিডিও করে রেগুলার পোস্ট করতে পারবো, আর তোমরা সেগুলো দেখতে পারবে। আমার করা রেসিপি থেকে তোমরা অনেকে ভিডিও করে আমাকে পাঠাও বা ফটো তুলে পাঠাও, মেসেজ করে বলো যে দিদি তোমার রেসিপি করলাম, খুব ভালো লাগলো, খুব ভালো খেয়েছি।
এটাই তো পাওয়া বলো, আর তো কিছু না। হাতে ধরে তো কেউ আমায় কোনো রান্না বা কোনো কাজই কেউ শেখায়নি, সব দেখে দেখে। আমার দেখে যদি তোমাদের ভালো হয় সেটাও অনেক, আমিও তো কারোর দেখেই শিখেছি বলো।
তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমাকে অনেক এরকম মেয়েরা মেসেজ করো, অনেক যারা হয়তো সদ্য বিয়ে করেছো বা করতে চলেছো, তারা আমায় এটা লেখো যে দিদি তোমার ভিডিও দেখে আমি সংসার কিভাবে করব শিখি, কিভাবে গুছোবো শিখি, কিভাবে ঘর কন্যা করতে হয় শিখি। আর এটা ভেবে বা শুনে বা পড়ে আমার এত ভালো লাগে, আমি ভাবি যে ও বাবা, আমি এরম কেউ একটা হয়ে গেছি যে আমায় দেখে কেউ শিখবে। সত্যি আমি কিন্তু খুব একটা আমাদের এই মডিউলার কিচেন বা ইন্টেরিয়র দিয়ে কিন্তু আমার ঘর সাজানো এরম কিন্তু না, নিজের হাতেই সাজাই যেটুকুনি পারি। এইটুকুনি দেখেও যে তোমাদের একটু ভালো লাগে সেটাই অনেক।
সব হয়েও গেছে, মাইক্রোওভেনটা ওখানে পড়ে আছে, এখানে রাখার যেটুকুনি বাকি। মেন প্রবলেম হয়ে যাচ্ছে টেবিলটা বানানোর জন্য। এক মিস্ত্রি দেখে গেল, সে একরকম দেখে গিয়ে বাড়িতে গিয়ে আরেক রকম দাম বলছে। 3-4 রকমের এখন মিস্ত্রি দেখতেই হবে। কালকে আরেকজনের আসার কথা, তো সকালে আর বিকেলে আসুক, তারাও দেখুক কি বলে। যার বাজেট কম হোক, দেখো ভাই আমার এই সব করতেই পুরো পয়সা সব চলে যাচ্ছে, যতটা কমে করা যায় সেইটুকুনির জন্য করবো। জানি না কতদূর কী হবে এখনও অবধি, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি করতে চাইছি জিনিসটাকে, কারণ এরকম খাপ্পা মতন দাঁড় করিয়ে দেওয়া তো উদ্দেশ্য না, পুরোটা কমপ্লিট করাটাই উদ্দেশ্য। যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা প্রে করো যেন তাড়াতাড়ি করে আমি মিস্ত্রিও পেয়ে যাই, তাড়াতাড়ি করে কাজটাও শুরু করে দিতে পারি। শুরু হলে তো শেষ হয়ে যাবে, কিন্তু শুরুটা যেন তাড়াতাড়ি করে দিতে পারি, ব্যাস এইটুকু। Tata, love you all, bye.